চুয়াডাঙ্গায় কমেনি তাপমাত্রার তেজ, এখনও অস্বস্তিতে রয়েছে জেলার লাখো মানুষ। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় 41.2 ডিগ্রি সেলসিয়াস। প্রখর রোদের সঙ্গে ভ্যাপসা গরম হাওয়ায় চারিদিকে হাঁসফাঁস অবস্থা। ভর দুপুরে খোলা আকাশের নিচে কিংবা পাকা রাস্তায় চলাফেরা করা সম্ভব হচ্ছে না। কষ্টে আছে শ্রমজীবী মানুষ। প্রচণ্ড এই গরমের কারণে হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর চাপ। রাজশাহী জেলার উপর দিয়ে বয়ে চলা তীব্র তাপপ্রবাহ আজ কিছুটা কমে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বিরাজ করছে। সূর্যকিরণের প্রখরতাও কমেছে। তীব্র গরম ও তাপপ্রবাহে রাজশাহীতে বৃষ্টির দেখা না মিললেও অনেকটা স্বস্তি অনুভব করছে মানুষ। আকাশ কখনো রোদ, কখনো মেঘলা হচ্ছে। গরমে অতিষ্ঠ পাবনার জনজীবন। সারা দেশের ন্যায় গত কয়েক সপ্তাহ ধরে পাবনা জেলার উপর দিয়ে বয়ে চলছে তীব্র থেকে অতি তীব্র তাপদাহ। নাটোরে টানা তাপপ্রবাহে চরম ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় প্রতিদিনই বাড়ছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 41.5 ডিগ্রি সেলসিয়াস। গরমে হাসপাতালে বাড়ছে জ্বর ও ডায়রিয়া রোগীর সংখ্যা। তাপদাহ আর ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে ঝিনাইদহের মানুষ। সূর্যের প্রখর তাপে পুড়ছে সারা জেলা। মানুষের স্বাভাবিক জীবনযাপন হয়ে পড়েছে অচল। প্রচণ্ড রোদে কেউ বাইরে বের হতে পারছেন না। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। অতীতের সকল রেকর্ড ভেঙে বৃদ্ধি পেয়েছে তাপপ্রবাহ। তীব্র গরমে নাকাল বগুড়াবাসী। জেলায় সহসা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 41 ডিগ্রি সেলসিয়াস। গরমে বেশি কষ্ট পাচ্ছে শ্রমজীবী মানুষেরা। তীব্র রোদের যন্ত্রণা উপশম করতে ঠান্ডা পানীয় জলের দোকানগুলোতে ভিড় বাড়ছে। সারা দেশের মতো নোয়াখালীতেও চলছে তীব্র তাপদাহ। তীব্র গরমের কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। চলমান তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। গরমে সড়কে মানুষের উপস্থিতি একেবারেই কম। নিম্ন আয়ের শ্রমজীবী মানুষেরা পড়েছেন চরম বিপাকে। এমন পরিস্থিতিতে পথচারী, বিভিন্ন যানবাহনের চালক, খেটে খাওয়া মানুষসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। টানা তাপদাহে সারা দেশের মতো ফরিদপুরে জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। স্বাভাবিক কাজকর্মে নেমে এসেছে স্থবিরতা। সাধারণ খেটে খাওয়া মানুষকে কিছুটা স্বস্তি দিতে বিভিন্ন সড়কের মোড়ে মোড়ে বিশুদ্ধ পানি, শরবত এবং খাবার স্যালাইন বিতরণ করছে জেলা প্রশাসন সহ নানা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। ঠাকুরগাঁয়ে তীব্র তাপদাহে শ্রমজীবী মানুষের কথা চিন্তা করে জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে পথচারীদের মধ্যে বিতরণ করা হচ্ছে বিশুদ্ধ পানি ও খাওয়ার saline. Shariful Islam, desk report, Bangladesh television.